আল্লাহ খালেদা জিয়ার উপরে রহমত না দিল করে আল্লাহ আল্লাহ তার উপরে রহ করে আল্লাহ আল্লাহ তার উপরে দয়া করে আল্লাহ আল্লাহ তো কত মানুষ কত জায়গায় দোয়া দরুদ পাঠ করতেছে কোরআন তেলাবাদ করতেছে চোখের পানি ফেলতেছে সৎকা দিতেছে জাকাত দিতেছে দান করতেছে মানুষদেরকে খাওয়াইতেছে কত ভাবে কত আমো করতেছে আল্লাহ সকল আমল কবুল করে তুমি বেগম খালে দাদিয়া কি সুস্থ করে দাও আল্লাহ এখানে অনেক ওলামাই কেরামরা হাত তুলেছে অনেক হাফেজে কোরআন হাত তুলেছে অনেক হাজিউল হারামাইন আর শরীফাইন হাত তুলেছে কত নেকার বান্দরা হাত তুলেছে আমাদের সকলের হাত মিলন কবুল করো আল্লাহ আল্লাহ তুমি যার হাত পছন্দ করো তার হাতে রুচি আমাদের সকলের হাত মিলন কবুল করো আল্লাহ আল্লাহ আমি গুণাগার এই মজলিতে কত ভালো ভালো বান্দারা হাত তুলেছে আল্লাহ আল্লাহ গো যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতে রুচি লয় আমাদের সকলের হাত গুলো কবুল করো আল্লাহ যার হাত তোমার কাছে পছন্দ হয় ওই হাতে রুচিলায় লয় খালেদা সুস্থ করে দেন আল্লাহ আল্লাহ বাংলাদেশের উপরে খাত রহমত নাজিল করেন আল্লাহ আল্লাহ বাংলাদেশে আল্লাহ তো বাংলাদেশকে ভূমিকম্পের মতো এই গজব থেকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ ভূমিকম্প থেকে বাংলাদেশকে হেফাজত করেন আল্লাহ